الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين سودي بروشي شعيب إسلام يا الله تعالى من دونك إركار جو كراميل جماعة فيلتر انتظام كرس رب العالمين مبارك الجلسة بهورا ما حضرت رشته أي ربي كريم

রব্বুল আলামিন বেপানাহ কে পানাহ দাও বে রুজি কে রুজি দান করো শান্তি দূর করে শান্তির ফয়সালা করো একটা কবিরা গুনাহও যেন কেউ না করে ইয়া আল্লাহ কত পরিমাণ তাকওয়া তুমি সব গুনাহ বান্দা বান্দিরে দিয়ে দাও আল্লাহ যাই মাহফিলের ইন্তজাম করেছে আল্লাহ তাদের মেহনত কবল কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন যারা তাদের কবর রাজ্জাব माफ করে দাও এলাকার যত মুর্তগণ কবরে চলে গেছে তাদেরকে माफ করে দাও রব্বুল আলামিন হে আল্লাহ অসুস্থ রুবি এলাকায় যারা আছে তাদেরকে সুস্থ করে দাও সয়ব ইসলামের আব্বা আম্মা কে হে আল্লাহ দান করো

রব্বুল আলামিন মা গবার ফরমা 보도록 সন্তান বানায় দাও লাইলাতুল নিসমিন শাবানে আমাদের তুমি দান করো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ কার কি حاجات কার কি সবার মনে দাও সকলকে বাইতুল্লাহ দাও

ইয়া আল্লাহ অনেক কিছু বলার সংক্ষিপ্ত কথা যত কল্লাম যত মঙ্গল সব তুমি আমাদেরকে দান করো অকল্লা লান আর মঙ্গল হইতে ধরে ধরে আমাদেরকে তুমি হিফাজত করো দূর দারাজ থেকে সফর করে বহু উলামা হযরতরা এই করেছে আল্লাহ সকলকে আজর সওয়াব দান করো

نسألك العفو والعافية في الدنيا والآخرة توفنا مسلما وألحقنا بالصالحين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم